বন্দে পুরুষোত্তমম। জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার প্রণাম জানাই। গতকাল 19শে জানুয়ারি 2025 বর্ধমান শহরের কেমরি নার্সিংহোম সংলগ্ন মাঠে হয়ে গেল বর্ধমান সৎসঙ্গ মন্দিরের 51তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। সকাল থেকেই এই উপলক্ষে শোভাযাত্রা সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে মানুষের উপস্থিতি, ভক্তদের উপস্থিতি চোখে পড়ার মতো। তিনটি বড় বড় সুদৃশ্য মঞ্চ প্রতিস্থাপন করা হয়েছিল। তিনটি মঞ্চে তিন রকম কাজ চলছিল। মাঝের যে মঞ্চটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মঞ্চতে শ্রী শ্রী ঠাকুর সহ মা বরদা এবং আচার্যদেবের সুবিশাল চিত্রসহ ট্যাবলো সুন্দরভাবে সুসজ্জিত আছে। পাশের মঞ্চে অনুষ্ঠান চলছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভান্ডারা। দুপুরে অসংখ্য মানুষের এখানে ভান্ডারার ব্যবস্থা করা হয় এবং অত্যন্ত সুন্দরভাবে সুসজ্জিতভাবে এই ভান্ডারাটি সম্পন্ন হয় এবং অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ এই ভান্ডারায় অংশগ্রহণ করেন। সারাদিন গান আবৃত্তি সহ বিভিন্ন প্রতিযোগিতারও আয়োজন উৎসব কমিটির পক্ষ থেকে করা হয় এবং তাদেরকে সন্ধেবেলায় পুরস্কারও প্রদান করা হয়। বিশেষ আকর্ষণের মধ্যে ছিল সন্ধেবেলায় শ্রীকৃষ্ণ সুদামা যাত্রাপালা। এই যাত্রাপালা দেখার জন্য মানুষের ভিড় বেশ চোখে পড়ার মতো ছিল। সবথেকে বড় ব্যাপার হলো, বর্ধমান শহরের মধ্যে এরকম একটি জায়গায় বেশ বড় মাপের একটি অনুষ্ঠানের আয়োজন এই অনুষ্ঠান কমিটি করেছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন স্বেচ্ছাসেবক, অতিথিপক্ষ, কক্ষ, মেডিসিন, উৎসব অর্ঘ্য এবং উৎসব অফিস সে বিভিন্ন কাউন্টার এখানে করা হয়েছিল। যার যেরকম যেখানে প্রয়োজন তারা সেই সব জায়গায় এসে করতে পেরেছেন তার কাজগুলি। এখানে ব্যবস্থা ছিল, দীক্ষা দেওয়ারও ব্যবস্থা ছিল, দীক্ষা ঘর, সৎসঙ্গ মাল্টি স্পেশালিস্টি মেডিসিনেরও একটি ক্যাম্প এখানে করা হয়েছিল এবং এখানে সব রকমের ওষুধ সহ বিভিন্ন পরিষেবা সারা দিন ধরে প্রদান করা হয়েছে।
শ্রী শ্রী ঠাকুরের ভাবধারায় অনুপ্রাণিত অসংখ্য সাধারণ ভক্তসহ অসংখ্য ঋত্বিক এখানে অংশগ্রহণ করেছিল। ডাক্তারদের একটি সম্মেলন এবং মাতৃ সম্মেলনও এখানে অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানটি সারা দিনব্যাপী হয় এবং খুব সাফল্যমণ্ডিত করেন। ঠাকুরের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে এবং ভক্তমণ্ডলীকে ঠাকুরের আশিস সবাই কামনা করি, ঠাকুরের আশিস সবাই পান এই কামনা করি আমি আমার ভিডিও শেষ করলাম। ভালো লাগলে ভিডিওটিকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ। দাদাগিরি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই।